মনে করো এটা দাঁত, এটা দাঁতের এই জায়গাটাতে যে তারটাকে টেনে এনে পরে এখানে যে ঢোকানো হয়, দাঁতের ভেতরে যে ঢোকানো হয় ক্লিপ তার দিয়ে এইভাবে টেনে ধরে থাকে, সেই জায়গাটা এই পাশটা আমার খুলে গেছে। ঠোঁট আরও আগের তুলনায় মোটা হয়ে গেছে, আর এই জায়গাটাও বেশি উঁচু উঁচু হয়ে গেছে। এই জায়গাটা দেখতে পাচ্ছি উঁচু হয়ে গেছে, মনে হচ্ছে যেই তুলনায় দাঁত ছিল সেই তুলনায় দাঁতের থেকেও আরও বেশি উঁচু লাগছে এখন। এখন বেশ দাঁত আমার এমনি উঁচু, এই মাড়িগুলো উঁচু, তার মধ্যে এই যে রেসেসটা লেগেছে এটা একটা উঁচু, একটা দাঁতের সমান উঁচু এটা। তো এটা একটা এক্সট্রা জিনিস, এক্সট্রা জিনিসটা এখন এটাকে টেনে টেনে বন্ধ করতে হচ্ছে। আগে সরাসরিভাবে বন্ধ হয়ে যেত, এখন এটা কি হয়েছে এইভাবে বন্ধ করতে হচ্ছে দাঁতটাকে। দেখো।
চুপ কর।
Good evening friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আমি আবার নিয়ে চলে আসলাম braces video. তো তোমরা জানো যে আমি দাঁতে braces লাগিয়েছি, কি কারণে তোমরা ভালো করেই জানো। তো সেগুলো নিয়ে তো আমি টপিকে video বানিয়েছি। আর আমার সেকেন্ড ভিজিট ছিল, কালকে আমি গেছিলাম ডাক্তারের কাছে, সেই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা যারা যারা দেখোনি তারা প্লিজ ভিডিওটা দেখে নিও। আর braces লাগানোর সেকেন্ড মান্থ, মানে প্রথম মান্থ সেকেন্ড মান্থ আমার জাস্ট ওয়ান মান্থ হলো, এক মাস হলো আমি দাঁতে braces লাগিয়েছি। তো আমার এখনও দাঁত এক্সট্রাকশন হয়নি, তো সেটা দু তিন মাস পরে করবে। আর উপরের দিকটাতে ওই মাসে লাগিয়েছিল, আর এই নিচের দিকটাতে কালকে লাগিয়েছে braces. তো কালকে braces লাগানোর পরে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম ভিডিওতে, মামা তো মেয়ে একটু বদমাশি করছিল। তো যাই হোক, braces লাগিয়ে আসার পরে তোমরা তো জানোই যে braces লাগানোর পরে কমসে কম চার পাঁচ দিন একটু ব্যথা থাকে। তো আমার এইবার অতটা ব্যথা হচ্ছে না, এইবার অতটা পেনফুল হচ্ছে না, কেন জানি না। এই সাইডটাতে যখন আমাকে নিচে ব্রেসেসটা লাগাই, যে তারটা লাগাই, এখানটাতে আমার খুলে গেছে রাত্রেবেলা, মানে লাগিয়ে আসার পরেই রাত্রেবেলা এটা খুলে গেছে। ব্রাশ করেছিলাম, তারপর এটা খুলে গেছে। তো তোমাদেরকে সেটা দেখাচ্ছি, দেখা দেখো এখানে দেখো কেমন থাকে, আমি তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে ক্লিপটা দেখতে পাচ্ছ, আমি জানি না ক্যামেরাতে কেমন কতটা বোঝা যাচ্ছে। ওই ক্লিপটা যে মানে দাঁতের যে এখানে মানে শেষ হয়ে যায়, যেটা জয়েন্ট হয় যে জায়গাটাতে, মনে করো এটা দাঁত, এটা দাঁতের এই জায়গাটাতে যে তারটাকে টেনে এনে পরে এখানে যে ঢোকানো হয়, দাঁতের ভেতরে যে ঢোকানো হয় ক্লিপ তার দিয়ে এইভাবে টেনে ধরে থাকে, সেই জায়গাটা এই পাশটা আমার খুলে গেছে। তো এই যে তারটা দেখো হিলালে হিলে, তারটাকে দেখো, এই দেখো, মানে তারটাকে যেহেতু ধরে রাখার মতন নেই, তো এইভাবে হিলছে তারটা। আর এখানে মাড়িতেও দাঁতের যে গাম ওখানটাতে লাগছে, ব্যথা লাগছে। তো আমি ম্যামকে ফোন করে সকালবেলা বললাম, ম্যাম বললো যে ঠিক আছে, তোমার যদি অসুবিধা না হয় তাহলে তুমি দু তিন দিন পরেও আসতে পারো, তুমি এসে পরে এটা লাগিয়ে যেও।
তো বন্ধুরা দু তিন দিন পরে দেখা যাক, দু তিন দিন পরে বলতে কবে যাই, যেদিন যাব তো এখানে ক্লিপটা আমি আবার ভালো করে লাগিয়ে নিয়ে আসবো। আর নিচের দিকটাতে ব্যথা হচ্ছে, দেখতে পাচ্ছ নিচের দিকে এই একটা একটা জায়গা, এই দেখো এখানে লাগিয়েছে ক্লিপ, আর তারপরে এই যে এখানটাতে braces লাগিয়েছে, আর এই দাঁতটাতে ছেড়ে দিয়েছে, এই দাঁতটাতে, আবার এই দিকটাতেও সেম, এই দাঁতটাতে ছেড়ে দিয়েছে, এটাতে লাগিয়েছে। এই দাঁতগুলোতে ছেড়ে দেওয়ার কারণ হচ্ছে এগুলো হচ্ছে দাঁত উঠাবে, এক্সট্রাকশন করে উঠিয়ে ফেলবে। আর সেম উপরে দেখতে পাচ্ছ এই যে এই দাঁতটাতে লাগিয়েছে, এটাতে লাগায়নি, আবার এটাতে লাগায়নি, এটাতে লাগিয়েছে। সেম মানে উপরে যেভাবে লাগিয়েছে নিচেও সেম, তবে উপরের দাঁতে বেশ ভালোভাবে লাগানো হয়েছে, নিচের দাঁতটাতে এই সাইডটা খুলে গেছে, এটার জন্য আমাকে আবার যেতে হবে। আর সেম কোলগেট, কোলগেটটা চেঞ্জ করে দিয়েছে, কেন আমার নিচের যে নিচের যে মাড়িটা রয়েছে সেটা আমার মজবুত না, নিচের মাড়িটা আমার একটু লুজ, যখন আমার ছেলে পেটে থাকে তখন নিচের মাড়িটাতে অনেক রকম মানে নানা রকমভাবে প্রবলেম দেখা দিয়েছিল, মানে মাড়িটা পুরো লুজ হয়ে গেছে, এইভাবে টানলে পরে হিলে মাড়িটা এরকম। তো তার জন্য আমাকে এখন এইখানটাতে বোঝা যাচ্ছে না, যেহেতু braces লাগিয়ে দিয়েছে তার জন্য। তো বললো নিচের গামটাকে তোমার ভালো করতে হবে, মজবুত করতে হবে, তার জন্য কোলগেটটা চেঞ্জ করে দিয়েছে। আর কি মাউথ ওয়াশ, হ্যাঁ মাউথ ওয়াশ যেটা ছিল সেটাই দিয়েছে। তো দেখা যাক কতদিন কতদিন সময় লাগে। ডাক্তার বললো যে মোটামুটি দু বছর সময় তুমি হাতে ধরে রাখো, আর যখন দাঁতে এক্সট্রাকশন হয়ে যাবে, দাঁত এক্সট্রাকশন হয়ে যাওয়ার দেড় বছর সময় লাগবে আমার দাঁতটা মেকআপ হতে, দেড় বছরের ওপরে সময় লাগবে আমার হাতে, সেটা ধরে রাখতে হবে। আর braces লাগানোর পরে যতটুকু পেনফুল সেটা তো সহ্য করতে হবে, কোনো অসুবিধা নেই। আর তোমরা একটা জিনিস দেখতে পাচ্ছ যে braces লাগানোর পরে আমার এই যে ঠোঁট, ঠোঁট আরও আগের তুলনায় মোটা হয়ে গেছে, আর এই জায়গাটাও বেশি উঁচু উঁচু হয়ে গেছে, এই জায়গাটা দেখতে পাচ্ছ উঁচু হয়ে গেছে, মনে হচ্ছে যেই তুলনায় দাঁত ছিল সেই তুলনায় দাঁতের থেকেও আরও বেশি উঁচু লাগছে এখন, এখন বেশি খারাপ লাগছে দেখতে। এই কারণে দেখো আগে আমরা আমি যে দাঁতটা বন্ধ করতাম এখন তার তুলনায় বেশি উঁচু লাগছে, কেন কি দাঁত আমার এমনি উঁচু, এই মাড়িগুলো উঁচু, তার মধ্যে এই যে রেসেসটা লেগেছে এটা একটা উঁচু, একটা দাঁতের সমান উঁচু এটা, তো এটা একটা এক্সট্রা জিনিস, এক্সট্রা জিনিসটা এখন এটাকে টেনে টেনে বন্ধ করতে হচ্ছে। আগে সরাসরিভাবে বন্ধ হয়ে যেত, এখন এটা কি হয়েছে এইভাবে বন্ধ করতে হচ্ছে দাঁতটাকে। দেখো
চুপ কর।
এইভাবে বন্ধ করতে হচ্ছে দাঁতটা।
তুই লিলাই দিলি, দেখ কত লিলাই দিলি।
তো তার জন্য আমার যেহেতু আমার দাঁতটাকে ওইভাবে টেনে বন্ধ করতে হচ্ছে, জায়গাটা বেশি এই জায়গাটা এই জায়গাটা এই জায়গাটা এই জায়গাটার জন্য এই জায়গাটার জন্য এই জায়গাটা দেখো বেশি ফুলে আছে, আর নিচে লাগছে না, মনে হচ্ছে খৈনি খেয়ে এখানে ঢুকিয়ে রেখে দিয়েছে এরকম লাগছে। দেখো সাইডের থেকেও দেখো লাগছে না বেশি উঁচু, দেখো। তো এখন কিছুদিন এরকম উঁচু তো আর লাগবে, কোনো উপায় নেই,
চুপ করো, চুপ করো, লিলাই দিচ্ছ বাবা।
তো কোনো উপায় নেই। এখন উঁচু লাগলে পরে কিছু পেতে গেলে কিছু হারাতে কিছু হারাতে হয়ই।
দে আমাকে।
তো যাই হোক, এখন উঁচু লাগছে লাগুক, ভবিষ্যতে এক বছর দু দেড় বছর পরে তো ঠিক হয়ে যাবে, সেটাই আশা।
তোর না, এটা আমার।
তো তোমাদেরকে আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি।
দিবি ড ড ড রে রে রে
জানি না আমি ক্যামেরাতে কতটুকু তোমাদেরকে দেখাতে পারছি ঠিকঠাকভাবে, আর যেহেতু আমার braces ব্রেসেসের কালারটা হোয়াইট দাঁতের সঙ্গে একদম মিলে গেছে, সেই জন্য হয়তো তোমরা ভালো করে বুঝতে পারছো না।
দিবি ড ড ড ড রে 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 do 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 ড ড ড ড ড।
চেষ্টা করলাম তোমাদের পুরোটাই দেখানোর। আ করতে গেলে লাগছে একটু।
লাগুক তোমাকে, লাগুক লাগুক। No, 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 no.
তো দাঁত এখন অতটা হয়তো আ করলে খারাপ লাগছে না, দাঁত এক্সট্রাকশন করলে পরে বেশি খারাপ লাগবে। আর দাঁত যদি এক্সট্রাকশন না করায় তাহলে কিন্তু আমার দাঁতের ভেতরে ঢুকবে না, কেন কি আমার স্পেস পাবে তবেই তো আমার দাঁতটা ভেতরে যাবে, এটা হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা, আমার braces জার্নি তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো। এক দেড় বছর পরে তোমরা এর ফলাফল পুরোটা দেখতে পারবে যে আমার braces জার্নির video প্রথমে কেমন ছিল আর শেষে কেমন। আমি প্রথম থেকেই শেয়ার করছি, একদম ডক্টরের কাছে যাওয়া থেকে শুরু করে পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তোমরা আশা করি আমার সাথে থাকবে, পাশে থাকবে। আর দেড় দু বছর পরে আমার মানে যে ফলাফলটা কি হয় সেটাও তোমরা দেখতে পারবে। আমি জানি না কি হবে, তবে ই আশা আছে, ইচ্ছা আছে যে ভগবানের উপর ভরসা আছে যে হয়ে যাবে। তো চলো সঙ্গে থাকো। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমার হচ্ছে ডেলি ব্লগ চ্যানেল video, মাঝে মধ্যে আমি braces video দেবো, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, সাথে থেকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো টাটা।